আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। করিম ইনতা আলহিন এশসাউই অর্থ, করিম তুমি এখন কি করো? করিম অর্থ করিম, ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, এস অর্থ কি, সাউই অর্থ করো। করিম ইনতা আলহিন এস সাউই অর্থ, করিম তুমি এখন কি করো? আলহিন আনা সাউই শোগল অর্থ, আমি এখন কাজ করি। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, সাউই অর্থ করি, শোগল অর্থ কাজ। আলহিন আনা সাউই শোগল অর্থ, আমি এখন কাজ করি। ইনতা আলহিন ইকদার ইজি আনা গুরফা অর্থ, তুমি কি এখন আসতে পারবে আমার রুমে? ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, ইকদার অর্থ পারবে, ইজি অর্থ আসা, আনা অর্থ আমার, গুরফা অর্থ রুম। ইনতা আলহিন ইকদার ইজি আনা গুরফা অর্থ, তুমি কি এখন আসতে পারবে আমার রুমে? লা আলহিন আনাফি মশগুল অর্থ, না এখন আমি ব্যস্ত আছি। লা অর্থ না, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, ফি মশগুল অর্থ ব্যস্ত আছি। লা আলহিন আনাফি মশগুল অর্থ, না এখন আমি ব্যস্ত আছি। ইনতা কাম ওয়াক্ত আবগা শগল অর্থ, তোমার কত সময় লাগবে কাজে? ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, ওয়াক্ত অর্থ সময়, আবগা অর্থ লাগবে, শগল অর্থ কাজ। ইনতা কাম ওয়াক্ত আবগা শগল অর্থ, তোমার কত সময় লাগবে কাজে? মুমকিন গাবল আছর অর্থ, সম্ভবত আছরের আগ পর্যন্ত। মুমকিন অর্থ সম্ভবত, গাবল আসর অর্থ আছরের আগ পর্যন্ত। মুমকিন গাবল আসর অর্থ, সম্ভবত আছরের আগ পর্যন্ত। আনা শগল খাল্লাস্তু অর্থ, আমি কাজ শেষ করেছি। আনা অর্থ আমি, শগল অর্থ কাজ, খাল্লাস্তু অর্থ শেষ করেছি। আনা শগল খাল্লাস্তু অর্থ, আমি কাজ শেষ করেছি। আনা আলহি নেরজা অর্থ, আমি এখন ফিরে আসব। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, এরজা অর্থ ফিরে আসা। আনা আলহিন এরজা অর্থ আমি এখন ফিরে আসব। হাদা মাকান সাউই তান্দিফ অর্থ এই জায়গা পরিষ্কার করো। হাদা অর্থ এই, মাকান অর্থ জায়গা, সাউই অর্থ করো, তান্দিফ অর্থ পরিষ্কার। হাদা মাকান সাউই তান্দিফ অর্থ এই জায়গা পরিষ্কার করো। শিল হাদা মিন হেনা অর্থ এটা এখান থেকে নিয়ে যাও। শিল অর্থ নিয়ে যাও, হাদা অর্থ এটা, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখানে। শিল হাদা মিন হেনা অর্থ এটা এখান থেকে নিয়ে যাও। ইনতা সাউই মুছাদা আনা অর্থ তুমি আমাকে সাহায্য করো। ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করো, মুছাদা অর্থ সাহায্য, আনা অর্থ আমাকে। ইনতা সাউই মুছাদা আনা অর্থ তুমি আমাকে সাহায্য করো।
Audio Jungle.